একজন মানুষ রোজা রাখলে এই মানুষটা যে কত পরিবর্তন হয়ে যায়। ডাক্তাররা বলতেছেন একজন মানুষ রোজা রাখলে এক নাম্বার তার বিষাক্ত যে জীবাণু আছে শরীরের মধ্যে, সেই বিষাক্ত জীবাণুগুলো মারা যায়, বিষাক্ত কোষগুলো নষ্ট হয়ে যায় না খেতে না খেতে। কারণ কোষের চাহিদা হলো কিছু খাবার। সারাদিন আপনার মেশিন একটা চালানো থাকলে এটা মেশিন অটোমেটিক কিছুদিন পর দুর্বল হয়ে যায়। আল্লাহ চাচ্ছেন মুসলমানদের মেশিন ঠিক থাকুক, 11 মাস খেতে খেতে মেশিন দুর্বল হয়ে যায়। রোজা এক মাস যদি ওই কোষগুলো যে যে পরিমাণ খাবার চায় সেই পরিমাণ খাবার না দিলে বিষাক্ত কোষগুলো মরে যাবে, নতুন কোষগুলো উঠবে। বসন্তে যেমন গাছ নতুনভাবে ফুলে ফুলে সুশোভিত হলে সুন্দর হয়ে যায়, এই রমজানের পরে মানুষের জীবন সৌন্দর্য হয়ে যায়। সুবহানাল্লাহ। কোষগুলো মারা যায়, নতুন কোষ জন্ম নেয়। এরপরে রমজান মাসে মানুষের আত্মার উৎকর্ষ সাধন হয়, আত্মা উন্নত হয়ে যায়। যে আত্মায় হাজার গুনাহ হয়েছে সে আত্মা দিয়ে রমজানের পরে সওয়াব করার জন্য মানুষ পাগল হয়ে যায়। 3 নাম্বার, রমজান মাসে সব অঙ্গগুলো সতেজ হয়ে যায়, এটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানীদের মতে। 4 নাম্বার, রমজান মাসে রোজা রাখলে পরে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে যায়। মানুষের যে শরীরে রক্ত চলাচল আছে, এই যে নালা আজকে হাজার কোটি টাকা খরচ করে নালা করা হচ্ছে কেন? পানিগুলো যাতে চলে যায়। কোনো কারণে পানি প্রতিবন্ধক থাকলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। অনুরূপভাবে শরীরের রক্তের মধ্যে যখন কোলেস্ট্রল জমে যায়, চর্বি জমে যায়, তখন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অবশ হতে শুরু করে। আর রমজানের রোজা রাখলে পরে শরীরের সমস্ত রগগুলো সচল হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গগুলো সচল হয়ে যায়, রক্ত চলাচল সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে রোজা রাখলে পরে 5 নাম্বার শারীরিক যে উপকারটা হয় সেটা হচ্ছে লিভার সচল হয়ে যায়। অনেকের লিভার ড্যামেজ হয়ে যায় দীর্ঘদিন লিভারের চাপ পড়তে পড়তে। রোজা এক মাসে মানুষের রোজা রাখলে পরে লিভার সচল হয়ে যায়। এরপরে মানুষের সবচেয়ে রোগের মারাত্মক কারণ হচ্ছে কোলেস্ট্রল, চর্বি। এই চর্বির কারণে হার্ট অ্যাটাক হয়, চর্বির কারণে লিভার নষ্ট হয়। বান্দা যখন আল্লাহকে খুশি করার জন্য 12 ঘন্টা 13 ঘন্টা না খেয়ে থাকবে, ওই বান্দার চর্বিগুলো গলে যাবে। কারণ ওই কোষগুলো খানা চাইবে, খানা না পেলে চর্বিগুলো খাবে।
অনেকে ডাক্তার জাহাঙ্গীরের চিকিৎসা করেছেন এবং বিজ্ঞানের মাধ্যমে অনেকে এখন ডাইজেস্ট করা শুরু করেছেন। না খাওয়ার প্রবণতা আগে ছিল 1 কেজি ভাত একজনের জন্য, এখন 1 কেজি ভাত 10 জনে খেয়ে আরও বেঁচে যায়। কারণ এখন না খাওয়ার মধ্যে আমরা আনন্দ বেশি পাই। সেই না খাওয়া যদি সারাদিন হয়, এবাদত হবে, শরীরের যত চর্বি আছে আস্তে আস্তে চর্বিগুলো কমে যাবে। নষ্ট চর্বিগুলো যদি ধ্বংস হয়ে যায় তখন শরীর একেবারে সতেজ হয়ে যাবে। এরপরে হাড়ের উপর প্রেশার কম পড়ে, হাড়ও সুস্থ হয়ে যায় রোজা রাখলে পরে। 10 নম্বর, রোজা রাখলে আলসারের সম্ভাবনা কমে যায়। মানুষের যে আলসার হওয়ার সম্ভাবনা আছে সেটা কমে যায়। রোজা রাখলে পরে কিডনিতে পাথর হবে না। ডাক্তাররা বলছেন নিয়মিত রোজা রাখলে কিডনিতে পাথর হবে না। এরপরে যে লাভটা হবে সেটা হলো ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে রোজা রাখলে। ওজন, যে বিশাল ওজন, যে ওজনের কারণে আপনার পাঁচতলা বিল্ডিংয়ের জন্য নিচে পিলার দিতে হয় মজবুত, তা আপনার শরীর যে মোটা করেছেন আপনার পায়ের পিলার দিয়ে তো এটা ধৈর্য ধরতেছে না। অনেক সময় রিক্সাওয়ালারা আপনাকে নিতে চাইবে না, উনি বলে ভাড়া আছে, আসলে ভাড়া নাই। উনি মনে করতেছে এই লোকটা উঠলে হয়তো টায়ার ফুটে যেতে পারে, না হলে রিং নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে বিশাল শরীর, এটা কিন্তু মারাত্মক ঝুঁকির কারণ। এই শরীর কমানো, ওজন কমানো অতিরিক্ত প্রয়োজন। ব্যায়ামের মাধ্যমে ওজন কমানোর জন্য ডাক্তাররা পরামর্শ দেন, কিন্তু সবচাইতে ওজন কমানোর জন্য বড় উপকার হাতিয়ার হচ্ছে রোজা। রোজা রাখলে পরে ওজন কমে যায়, রোজা রাখলে পরে আয়ু বেড়ে যায়, হায়াত বেড়ে যায়। কারণ আপনি 16 বছর রোজা রাখছেন, 16 বছর দিনের বেলা কিছু কাম নাই। আল্লাহ কিন্তু আপনার জন্য অনেক রিজিক বরাদ্দ করেছেন, ওই রিজিকগুলো আপনাকে খেতে হবে, না হলে মৃত্যু হবে না। তাহলে ওদিকে হায়াত আল্লাহ বাড়াইয়ে দেন, সুবহানাল্লাহ। রোজা রাখলে পরে আপনার হৃদরোগ ভালো হয়ে যায়। স্বাভাবিকভাবে একটা জিনিস চিন্তা করুন, রোজা রাখলে মানুষ সারাদিন ধূমপান করে? করে না, সিগারেট খায় না। আপনি রোজা রাখার কারণে 12 ঘন্টা 14 ঘন্টা যে সিগারেট খাচ্ছেন না, তারাবির নামাজ 8-2 ঘন্টা খাচ্ছেন না, সেহরির সময় 8-2 ঘন্টা খাচ্ছেন না, টোটাল 24 ঘন্টার মধ্যে আপনি ঘুম থেকে শুরু করে নামাজ থেকে শুরু করে প্রায় 16 ঘন্টা আপনি সিগারেট খাওয়া বন্ধ করে দিয়েছেন। আপনি চাইলে বাকি 6 ঘন্টা এখন কন্ট্রোল করতে পারেন। যদি বলেন আমি রোজার অবস্থায় এগুলো খাবো না, তাহলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যেতে পারেন, সুবহানাল্লাহ। এটা হচ্ছে বিজ্ঞানের দিক থেকে লাভ। আর বিজ্ঞানের দিক থেকে যে লাভ হচ্ছে তার চাইতে কোটি গুণ লাভ হচ্ছে আখিরাতের দিক থেকে। আল্লাহর হাবিব বলেছেন, আমার কোন বান্দা যদি আল্লাহকে খুশি করার জন্য একটি রোজা রাখে, আল্লাহর হাবিব বলেছেন জাহান্নাম থেকে 100 মাইল সে দূরে চলে যায়। সবাই বলে আলহামদুলিল্লাহ। মান সামা ইয়াওমান বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফান।
আল্লাহর হাবিব বলেছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে সুগন্ধি। কারণ সারাদিন রোজা রাখতে রাখতে মুখে একটা দুর্গন্ধ হয়ে যায়, আল্লাহর কাছে তাদের মুখের দুর্গন্ধ মেশক আম্বরের চাইতে সুগন্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুইটি আনন্দ। একটা আনন্দ হলো ইফতারি যখন সামনে নেয়, ইফতারি সামনে নিয়ে সে যখন ওই ইফতারিকে আয়োজন করে তখন খাচ্ছে না, খাই না, শুধু আল্লাহর ওয়াস্তে আল্লাহকে খুশি করার জন্য, এটা এক আনন্দ। দ্বিতীয় আনন্দ হলো কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আল্লাহর সাথে যখন দেখা হবে তখন রোজাদারের আনন্দের সীমা থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আমার বান্দা যখন রোজা রাখে আমি আল্লাহ খুশি হয়ে যাই। কিয়ামতের দিনে রোজা এবং কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে। আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি। রোজা এবং কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করে বলবে, ইন্নী মানাতুহুল লাইল, আমি এই বান্দাকে রাত্রে ঘুমাইতে দি নাই। কোরআন বলবে, রোজা বলবে, আমি এই বান্দাকে খানা খাইতে দি নাই, সুতরাং আমি সুপারিশ করি আজকে জাহান্নামের আগুনে তাকে জ্বলতে দেব না। সুবহানাল্লাহ। রোজার কারণে জাহান্নাম হারাম হয়ে যাবে এবং রোজার কারণে আল্লাহ জান্নাতে একটা গেট রাখবেন। গেট প্রত্যেক বিবাহ অনুষ্ঠানে দোলা বর হচ্ছে মূল আকর্ষণ। মূল আকর্ষণের জন্য একটা যেমন গেট থাকে, রোজাদারের জন্য আল্লাহ একটা গেট রাখবেন। সেই গেটের নাম হলো কি? রাইয়ান। আল্লাহ যাতে আমাদেরকে সেই গেট দিয়ে জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দেন, বলুন আমিন। এই রোজার এত সম্মান, এত ইজ্জত কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজানের এত সম্মান, একমাত্র আমি রমজান এই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। রমজানে আমি কোরআন নাজিল করেছি, সেজন্য রোজার এত সম্মান হয়ে গেল। রমজান কোরআনের কারণে সম্মানিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, কোরআন যেমন নাকি রোজাকে সম্মানিত করলো, এই কোরআন যেদিকে লাগে সেদিকে সম্মানিত হয়ে যায়। শবে কদর সবচাইতে শ্রেষ্ঠ রাত একমাত্র কোরআনের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ কদর রাত্রে কোরআন নাজিল করেছি। কদরের রাত শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে, রমজান শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে, আরবি ভাষা শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে, মক্কা মদিনা শ্রেষ্ঠ হলো কোরআনের কারণে। পৃথিবীর ইতিহাসে সব কিছু শ্রেষ্ঠ হয়েছে একমাত্র কোরআনের কারণে। সুবহানাল্লাহ।
তাহলে এই রমজান সব কিছু দাম বেড়ে গেছে একমাত্র কোরআনের কারণে। একটা রিয়ালের দাম বেড়ে যায় কোরআনের কারণে, জুতবানের দাম বেড়ে যায় কোরআনের কারণে, সব কিছু কোরআনের দাম বেড়ে যায়। আমরাও যদি আমাদের দামটা বাড়াইতে চাই, আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, ঠিক কিনা? যখন কোরআনের কাছে আসব তখন আমাদের সম্মান কোটি গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো সে যে কোরআন পড়ে। এবার আমরা অনেকে ব্যবসা করি, কাস্টমার আছে, সওদাগর আছে। আমরা ব্যবসাকে যদি শ্রেষ্ঠ বানাতে চাই, এই ব্যবসাকে কোরআন দিয়ে সাজাতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি ইমানদার থেকে জান এবং মালকে ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা জান্নাতের বিনিময়ে জান মালের বিক্রি করে আল্লাহ জান্নাত পেতে চাই। এটা হলো আল্লাহ আমাদের সাথে ব্যবসা করেছেন। একটা ব্যবসা করতে তিনটা জিনিস লাগে, একটা হচ্ছে ক্রেতা, আরেকটা হচ্ছে বিক্রেতা, আরেকটা হচ্ছে মাল। যে কোনো ব্যবসায়ীরা এই ব্যবসার মধ্যে যদি সততা থাকে, ব্যবসার মধ্যে যদি আমানতদারি থাকে, কিয়ামতের দিন ওই ব্যবসায়ীরা সরাসরি রসুলের সাথে জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোনো হাদিসে বলে নাই আমি ডাক্তারের সাথে থাকবো, আমার সাথে ডাক্তার থাকবে, কোনো হাদিস নাই। আমার সাথে ইঞ্জিনিয়ার থাকবে, কোনো হাদিস নাই। আমার সাথে বিজ্ঞানী থাকবে, কোনো হাদিস নাই। রসুল বলেছেন আমার সাথে ব্যবসায়ীরা থাকবে। সুবহানাল্লাহ। আজকে অধিকাংশ ব্যবসায়ীরা, আমরা সেই ব্যবসায়ী হতে চাই যে ব্যবসায়ী কিয়ামতের দিন রসুলের সাথে থাকতে পারবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ পৃথিবীতে যত বরকত আছে 90% বরকত আল্লাহ ব্যবসাতে দিয়ে দিয়েছেন। পৃথিবীতে যত উন্নয়ন দেখবেন সব ব্যবসার কারণে। এই যে ঘর বাড়িঘর রং করতেছেন, ব্যবসায়ীরা রং বিক্রি করে বলেই তো রং করা হচ্ছে, ইট বিক্রি করেই তো ইট বিল্ডিং হচ্ছে, সিমেন্ট, এটা ব্যবসার মাধ্যমে, রুলিং এর মাধ্যমে আস্তে আস্তে আমাদের কাছে আসতেছে, ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে। সেই জন্য উন্নয়নের জন্য ব্যবসার বিকল্প কিছু নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 জন সাহাবী ছিলেন যাদেরকে আল্লাহ রসুল বেহেশতের টিকিট দিয়েছিলেন। একটু বলি কয়জন? 10 জন। 1 নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী। এই 10 জনের মধ্যে 9 জনই ছিলেন ব্যবসায়ী। আল্লাহ রসুল ব্যবসায়ীদের জন্য বেশি দোয়া করেছেন এবং কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা 9 বার বলেছেন, সেদিক থেকে 9 জনের ব্যবসায়ী। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, হুজুর আমি বেশি অভাবী, খাবার খেতে পাচ্ছি না, আমাকে কিছু সাহায্য করেন। সাহাবীকে রসুল একটা টাকা দিলেন।
ওই সাহাবী কি করলেন, 1 টাকা দিয়ে বান না কিনে, 1 টাকা দিয়ে খানা না কিনে তিনি 1 টাকা দিয়ে একটা ছাগল কিনলেন। ছাগলটা আবার বাজারে বিক্রি করলেন 2 টাকা। আল্লাহ রসুলকে এসে বলতে, হুজুর আপনি 1 টাকা দিলেন, আমি ছাগল কিনেছি, ছাগল কিনে 1 টাকা দিয়ে ছাগল বিক্রি করেছি, আর 1 টাকা আমার লাভ হয়েছে। সুবহানাল্লাহ, জায়গার মধ্যে 1 টাকা লাভ। রসুলুল্লাহ তার জন্য দোয়া করে দিলেন, আল্লাহ তোমার ব্যবসাতে বরকত দান করুন। সুবহানাল্লাহ। আরেক ব্যবসায়ী গরিব মানুষ, সে রসুলের কাছে এসে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি বেশি গরিব, আমি একটু যাতে ধনী হতে পারি। কেন? বলে আমি যদি ধনী হতে পারি আল্লাহ রাস্তায় দান করব, সীমাহীন অকাতরে দান করব। আমরা অনেকে বলি না, আল্লাহ তুমি আমাকে কিছু টাকা দাও, আমার বেশি দরকার 1 লাখ টাকা, তুমি যদি আমাকে 1 লাখ টাকা দাও আমি তোমাকে 50,000 টাকা দিয়ে দিব, আর তুমি যদি বিশ্বাস না করো 50,000 টাকা কেটে রাখো, আমাকে বাকি 50,000 টাকা দাও। এরকম করে আমরা আল্লাহর কাছে চাই। সেই সাহাবী গিয়ে রাসূলুল্লাহর কাছে বললেন, একটু দোয়া করেন আল্লাহ যাতে আমাকে টাকা পয়সা দেয়। রাসূলুল্লাহ বলেন, তুমি যদি টাকা পয়সা পাও দিন থেকে ধর্ম থেকে দূরে সরে যাবা, আমি তোমাদের টাকার কথা বলবো না। আল্লাহ রসুল শেষ পর্যন্ত চেহারা ফিরে ফেললেন, লোকটি ওদিকে গেল, রসুলকে সেদিকে গিয়ে বিরক্ত হলেন, হুজুর একটু দোয়া করেন না, আপনি দোয়া করলে আমি পয়সাওয়ালা হয়ে যাব, কারণ পয়সাওয়ালা হতে কে না চায়। শেষ পর্যন্ত রসুলুল্লাহ তৃতীয়বার দোয়া করলেন, আল্লাহুম্মা আতি সালাবা। রসুল দোয়া করার পরে সে এমনভাবে পয়সাওয়ালা হয়ে গেল, তার ছাগল বেড়ে গেল, উট বেড়ে গেল, গরু বেড়ে গেল। প্রত্যেক দিন সে রসুলের পিছে নামাজ পড়তেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। ব্যবসা বেড়ে যাওয়ার কারণে জোহর বাদ দিল, বলে এখানে পড়ে ফেলি। কিছু বেড়ে যাওয়ার পর আসর বাদ দিল, কিছু বেড়ে যাওয়ার পর মাগরিব বাদ দিল, পাঁচ ওয়াক্ত সব বাদ দিল। আল্লাহ রসুল বলে, আমার সালেবা কই? সাহাবারা বলতেছেন আপনার সালেবা ব্যবসা বাণিজ্য বেশি, এখন এখানে নামাজ পড়ার সময় নাই, সে পাহাড়ে গেছে, অনেক ছাগল। আল্লাহ নবী মন খারাপ করলেন, হায় রে দুনিয়া পেয়ে দিন থেকে ভুলে গেলেন, দূরে সরে গেলেন। কিছুদিন পরে যাকাত আয়াত নাজিল হলো। যাকাত আয়াত নাজিল হলো, আল্লাহ রসুল দুজন সাহাবা পাঠালেন, আমার সাহাবা থেকে হাজার হাজার ছাগল, 40টা ছাগলে একটা ছাগল দিতে বলিও যাকাত। তিনি বললেন, নাউজুবিল্লাহ, আল্লাহর রসুল আমার সম্পদের প্রতি লোভ করেছে? বলেন না নাউজুবিল্লাহ, আমাদের সম্পদ বেশি হয়ে গেছে, আল্লাহ রসুল কি লোভ করেছে আমার সম্পদ পাওয়ার জন্য? খুব কষ্ট পেলেন। একবারে জীর্ণ শীর্ণ দুইটা ছাগলের বাচ্চা রসুলের জন্য রেডি করলেন, এগুলো রসুলকে যাকাত দিয়ে দেবে। আমরা যেমন মসজিদে গেলে সিরা টাকা, ফাড়া টাকা, নষ্ট টাকা, অসল টাকা দিয়ে দিই। আরেক বন্ধু জিজ্ঞাসা করে, ভাই এত সিরা টাকা নষ্ট টাকা কেন দিচ্ছ? বলে এই টাকা তার দোকানে দিলাম চলে না, গাড়িওয়ালা নেয় না, কোথাও চলে না, আল্লাহ নাকি সকল ক্ষমতার মালিক, আল্লাহ তুই সব পারস, এটা চলাই ফেল। এরকম করে আমরা নষ্ট টাকা মসজিদে দিই। অনুরূপভাবে খারাপ জিনিসটা তিনি দিতে চাইলেন, কিন্তু আল্লাহ রসুল বলেন না, নেওয়া হবে না। সুতরাং সকল ব্যবসায়ীদেরকে পায়ে ধরে অনুরোধ জানাই, পায়ে পায়ে করে হিসাব করে যাকাত দিবেন। আপনার মালে কোনোদিন বিপদ আসবে না, আপনার মাল আগুনে পুড়বে না, আপনার মাল পানিতে ডুববে না, আপনার মাল বাতাসে উড়ে যাবে না, আপনার মাল কেউ হজম করতে পারবে না যদি আপনি হিসাব করে যাকাত দেন।
খাতুনগঞ্জের অনেক ব্যবসায়ীর কথা আপনারা মনে আছেন। একজন ব্যবসায়ী, উনি ব্যবসা করে মালিক, তার কর্মচারী ম্যানেজারে 160 কোটি টাকা নিয়ে চলে গেছেন। তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে টাকার জন্য। তিনি আল্লাহর কাবা করে গেছেন বিচার দেওয়ার জন্য, আল্লাহ আমার তোমার কাবা করে আসছি, আমার টাকা মেরে গেছে। কিন্তু যে চিটার বাটপার টাকা মেরে পালাইছে, সে কাবা ঘরের সামনে উমরা করতেছে, সে আসছে আল্লাহর কাছে দোয়া করার জন্য। এই ধরে ফেললো, মালিকে ধরে ফেললো চিটারকে, আমার টাকা নিয়ে তুমি এখানে কাবা শরীফ উমরা করতে আসছো। সুতরাং হালাল টাকা হওয়ার কারণে সেখানে গিয়ে কি করলো, ধরা পড়ে গেল। একটু সুবহানাল্লাহ বলেন না। সকল ব্যবসায়ীদের প্রতি অনুরোধ হলো, নামাজ ঠিকভাবে পড়তে হবে। আপনি দুনিয়াদারির জন্য, আজকে যারা দুনিয়ায় অর্জনের জন্য রোজা রাখে না, কত বোকা। এক ভাইকে বললাম রোজা রাখে না কেন? বলে কাজ করতে হবে। তুমি কাজ করার জন্য আখিরাত বাদ দিলে দুনিয়ার জন্য, তুমি তো বোকা, তোমার আখিরাত শেষ হয়ে যাচ্ছে। একদিন তোমার সম্পদ ছেলে মেয়েরা ভোগ করবে, কিন্তু তোমার গুনার ভাগ কেউ নেবে না। সুতরাং দুনিয়া যেহেতু আমরা দুনিয়ার পাগল হয়ে যাচ্ছি, আখিরাতকে বাদ দিচ্ছি। নামাজ আমাদেরকে ঠিক রাখতে হবে, ব্যবসা যত বড় হোক না কেন। 2 নম্বর যাকাত ঠিক রাখতে হবে। হিসাব করে আপনার যদি 95,000 টাকা জমা থাকে, আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে 95,000 টাকা, 52.5। 3 নাম্বার, ব্যবসা করতে গেলে সবচেয়ে যে বিপদটা সেটা হলো পরের হক মেরে খাওয়া। একজন দোকান থেকে কিছুদিন বাকি করছি, 10-20 হাজার টাকা হয়েছে, ওই দোকানে ফাঁস দিয়ে যায় না, অন্যদিকে ঘুরে যায়। কত বুজুর্গ তাহাজ্জুদ মিস করে না, কিন্তু মাঝে মধ্যে ওমরাও যায়, কিন্তু দোকানের হক আদায় করে না। কিতাবে আসছে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির ঘটনা। তিনি মক্কা শরীফে হজ করলেন, হজ করার পরে মদিনা শরীফে যাবে, এমন সময় এই যে খেজুর আছে, খেজুর মক্কা শরীফ থেকে 2 কেজি খেজুর কিনলেন। খেজুর বিক্রেতা খেজুর ওজন করতে করতে 2টা খেজুর নিচে পড়ে গেল, ওজনের বাহিরে উনি খেয়ে ফেললেন। উনি খাওয়ার পরে মাত্র 2টা খেজুর, আমাদের স্বাভাবিক বাদাম বিক্রেতা বিক্রি ওজন করতে করতে কত বাদাম আমরা ভিতরে ঢুকাই ফেলি, বড়ই তো বলে শেষ করা যাবে না, আঙ্গুর তো খেতে থাকি, মজাকে টেস্ট করতে করতে ওদিকে মাপতে মাপতে অনেক চলে যায়। সবাই না, আবার ভালো মানুষ অবশ্যই আছে। কয়টা খেজুর খেলো? 2টা খেজুর। 2টা খেজুর খাওয়ার পরে তিনি মদিনা শরীফে গেলেন। 17 দিন পর্যন্ত মদিনা শরীফে ইবাদত করতেছেন। পিছন থেকে আওয়াজ আসলো ফেরেশতার মাধ্যমে, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হচ্ছে না, কারণ তার শরীর পরের হক ঢুকে গেছে। তিনি চিন্তা করলেন কি করা যায়। সোজা মদিনা শরীফ থেকে মক্কা শরীফে আসলেন। মক্কা শরীফে এসে যার কাছ থেকে খেজুর কিনলেন তার কাছে গেলেন। তার কাছে যাওয়ার পরে দেখলেন লোকটি নাই, ওনার ছেলে কেসে বসা আছে। ওনার ছেলেকে বলতেছে, আপনি আপনার আব্বাকে বলে, আমার আব্বা মারা গেছে 4 দিন আগে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আপনার আব্বা থেকে 2 কেজির খেজুর কিনছিলাম, খেজুরের মূল্য পরিশোধ করেছি, কিন্তু 2টা খেজুর ওজন ছাড়া খেয়েছি, আমার দোয়া কবুল হচ্ছে না, আপনি মাফ করে দেন। ছেলে বলে, আমি কেমনে মাফ করব? আমার আব্বা চাইলে মাফ করতে পারতো। আমার আব্বা মারা যাওয়ার পরে সম্পদ 2 ভাগে ভাগ হয়ে গেছে, আমরা 2 ভাই। আমি চাইলে একটা খেজুর মাফ করতে পারি, আরেকটা কিন্তু আমি মাফ করতে পারবো না। তার একটা কে মাফ করবে? বলে আমার ছোট ভাই। উনি কোথায় করে দোকান? বলে ফিলিস্তিনি যাও। ফিলিস্তিনি গেলেন, ফিলিস্তিনি গিয়ে ওনার থেকে আরেকটা খেজুর মাপ চাইলেন। দুইজন থেকে দুইটা খেজুর ক্ষমা চাওয়ার পরে এই আল্লাহর ওলির দোয়া কবুল হয়। 17 দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হচ্ছে না, শুধুমাত্র পরের হক ভিতরে ঢোকার কারণে। আব্দুল কাদের জিলানির ইতিহাস কে না জানি। ওনার আব্বা পরের হক খাওয়ার পরে চলে গেল, কোত্থেকে হকটা আসছে, মালিক খুঁজে 8 বছর চাকরি করলেন একটা আপেলের জন্য। সুতরাং সকল ব্যবসায়ীরা যে যে দিক থেকে ব্যবসা করেন, একদিন আমাকে আপনাকে মারা যেতে হবে। কিন্তু আল্লাহর কসম, যদি পরের হক থেকে থাকে, আপনার কাছ থেকে যদি আরেকজন টাকা পেয়ে থাকে, পাওনাদারের পাওনা আদায় না করলে আপনার কোনো তাহাজ্জুদ কবুল হবে না। আপনি যদি ফরজ নামাজ বাদ দেন, আপনি যদি ফরজ রোজা বাদ দেন, আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ হয়তো মেবি মাফ করতে পারে, এটা আল্লাহর হক। কিন্তু বান্দার হক আল্লাহ কখনো মাফ করবে না। কারণ আমি যদি আমাদের জাফর চৌধুরী সাহেব থেকে 10,000 টাকা নিই, আমি যদি ওনার থেকে মাফ চাই, উনি মাফ করলে হবে? যার হক তাকে মাফ করতে হবে। সেজন্য বান্দার হক কখনো আল্লাহ মাফ করবে না। আমি পায়ে ধরে অনুরোধ জানাচ্ছি, ঘরে ঘরে গিয়ে দিবেন পাওনাদারের পাওনাগুলো। যদি পাওনা দেন আপনার লাভ, না দিলে ওনার লাভ। কিয়ামতের দিন আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে অভাবী কে হবে? আল্লাহ রসুল একথা বলার পর সাহাবীরা বলেন যে নামাজ রোজা পড়ে না, বলে যে না, যার নামাজ থাকবে, হজ থাকবে, ওমরা থাকবে, যাকাত থাকবে, কিন্তু পাওনাদার থাকবে, সে সমস্ত ইবাদত নিয়ে জান্নাতে চলে যাবে। একজন এসে বলতেছে আমি তো 10,000 টাকা পাই, এগুলো দেন, ওনার নামাজের ঘাটতি ওনাকে দেওয়া হবে। আরেকজন বলে আমার 5,000 টাকা দেন, আমাকে দেন। সমস্ত পাওনাদারকে সওয়াব দিতে দিতে শেষ পর্যন্ত ওই বেহেশতি লোক সোজা জাহান্নামে চলে যাবে, আর পাওনাদাররা সোজা হেসে হেসে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য রসুল বলেছেন, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে যারা শহীদ হয়ে যায়, শহীদ আবু সাঈদ আমাদের জন্য জ্বলন্ত ইতিহাস, যে শহীদ আবু সাঈদ রক্ত দিয়ে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছেন, আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন, জালেমকে বিদায় করে দিল, মানুষের চোখের পানি চলেছিল। রমজান মাস আসলে জিনিসের দাম, খেজুরের দাম, চনার দাম, পেঁয়াজের দাম, আজকে 5 কেজি 100 টাকা দিয়ে পাচ্ছেন। নিশ্চয় শহীদ আবু সাঈদের রক্তের অবদান। এই বৈষম্য বিরোধী যুবকরা যদি রক্ত না দিত, আজকে বাংলাদেশে এই রমজানে শান্তিভাবে আপনি পেতেন না। আগে তো ইফতারের সময় কারণ থাকতো না, সেহরির সময় কারণ থাকতো না, তারাবির সময় কারণ থাকতো না। এখন কি একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য দোয়া করতে হবে। এই ভাইয়েরা আমাদের জন্য কাজ করে গেলেন, দ্বীনের মুজাহিদ ইসলামী আন্দোলন কর্মীরা কাজ করে গেলেন, রক্ত দিলেন, তাদের কারণে আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই শহীদ যারা হয়েছে তাদের সব গুনাহ মাফ, কিন্তু পরের হকের গুনাহ কমা হবে না, অবশ্যই পরের হক আদায় করতে হবে। কাবা শরীফের ইমাম বলেছেন, শবে কদর পাওয়ার জন্য তিনটে কাজ করো। একটা কাজ হলো রমজানের শেষের 10 দিনে প্রত্যেক দিন দান করতে থাকবা, যে কোনো একদিন তো শবে কদর হয়ে যাবে, তখন তোমার শবে কদরের দানের সওয়াব হয়ে যাবে। প্রত্যেক দিন 2 রাকাত করে নফল নামাজ পড়বা, তখন যে কোনো একদিন তো শবে কদর হবে, তুমি সেই সওয়াব পেয়ে গেলা। প্রত্যেক দিন এই সবে রমজানের শেষ 10 দিনে কিছু কিছু ভালো কাজ করবা, তোমার 84,000 বছরের শবে কদরের মূল্য তুমি পেয়ে যাবা। আর শবে কদর যখন পাও একটা দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা শবে কদর পালন করব 17টি আমল দিয়ে। 1 নম্বর শবে কদর দিন তাহিয়াতুল উযু, উযু করে 2 রাকাত নামাজ পড়ব। 2 নম্বর দুখুলুল মসজিদ, মসজিদে ঢুকে 2 রাকাত নামাজ পড়ব। 3 নম্বর সালাতুল হাজাত, শবে কদর রাত্রে হাজাতের নামাজ, কোনো নিয়ত লাগবে না, আমার উদ্দেশ্য পূরণের জন্য আমি 2 রাকাত নামাজ পড়তেছি। 4 নম্বর সালাতুল ইস্তিগফার, তওবার নামাজ, আল্লাহ জীবনে ভুল করেছি আমি মাফ চাইতেছি। 5 নম্বর অনেক নামাজ কাজা করেছেন, ওই সুযোগে কিছু নামাজ পড়বেন। আপনি এক ওয়াক্ত এশারের নামাজ যদি সেই রাত্রে পড়েন, 1000 ওয়াক্ত এশার নামাজের সমান সওয়াব হয়ে গেল, সুবহানাল্লাহ। 6 নম্বর শবে কদর রাত্রে বেশি বেশি দরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 নম্বর শবে কদর রাত্রে আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া। 8 নম্বর বেশি বেশি দান করব যখন সুযোগ পাই। 9 নম্বর শবে কদর রাত্রে বেশি দরুদ পড়ব, দরুদ পড়লে আল্লাহ বেশি খুশি হয়ে যায়। 10 নম্বর শবে কদর রাত পেলে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব। 11 নম্বর শবে কদর রাত্রে কোরআন পড়ব, কারণ এটা হচ্ছে কোরআন নাজিল হওয়ার মাস, কোরআন নাজিল হওয়ার রাত। 12 নম্বর শবে কদর পেলে আমরা জিয়ারত করব আমাদের মা বাপ কোথায় আসে। হাদিসে আছে সন্তান যখন মা বাবার সামনে হাজির হয় আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করে দেয়। আল্লাহ বলে সন্তানের সামনে আযাব দিতে পারবো না। 13 নম্বর শবে কদর রাত্রে কিয়ামুল লাইল পড়বো, কিয়ামুল লাইল স্পেশাল প্রতি রাত্রে হবে, শবে কদর রাত্রে একটু বেশি করবো ইনশাআল্লাহ। 14 নম্বর শবে কদর রাত্রে আমরা চোখের পানি ফেলে আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ তুমি যদি আজকে মাফ না করো আমি কোন দিন মাফ পাবো। এরপরে 15 নম্বর হচ্ছে শবে কদর রাত্রে পুরা আমরা 10 দিনে এতেকাপ থাকতে না পারলো শবে কদর রাতটা একটা থাকবো, অর্থাৎ বেজোর রাতটা হলো এতেকাপ থাকার চেষ্টা করব, কারণ বেজোর রাতের একটাই শবে কদর হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে শবে কদর দান করে।